নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসু, আর আপনারা দেখছেন the Bong Astro YouTube channel. সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নমস্কার। নমস্কার, সকলকে স্বাগত। আপনারা দেখছেন the Bong Astro YouTube channel. আমি আপনাদের সঙ্গে অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসু। আলোচনা হবে বৃশ্চিক রাশি জুলাই মাস নিয়ে। জুলাই মাসে বৃশ্চিক রাশির আর্থিক প্রাপ্তির ক্ষেত্রে কিছু কিছু বাধা কেটে যাওয়ার শুভ যোগ দেখতে পাচ্ছি। বৃশ্চিক রাশি আনন্দ করুন, বৃশ্চিক রাশি নৃত্য করুন, কারণ এই শুভ যোগ কিন্তু আপনাদের অনেক দিন ধরে আটকে থাকবার পর ফাইনালি খুলতে চলেছে। ফলে আর্থিক দিক থেকে একটা পজিটিভিটি আপনাদের মধ্যে কিন্তু অলরেডি আসা শুরু হয়েছে এবং আগামী দিনে এটা আরো বাড়তে চলেছে। সেটাকে আরো কাজে লাগান এবং এগিয়ে চলুন। যদি বলি জুলাই মাসে এমন কিছু ঘটবে যেটা কিন্তু আপনারা বরাবরের জন্য চাইছিলেন, আপনারা একটা কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছতে, সেটা জুলাই মাস আপনাদেরকে দেবে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের। যদি আসি আমরা গ্রহের গোচরের কথায়, তাহলে বুধ কর্কট রাশিতেই সারা মাস থাকতে চলেছে, শুক্র বৃষ রাশিতে থাকতে চলেছে অবশ্যই, এবং তার সঙ্গে সঙ্গে ছাব্বিশে জুলাই তার গোচর হয়ে যাবে মিথুন রাশিতে। ফলে এটাও একটা কিন্তু পজিটিভ দিক আপনাদের জন্য। দু ক্ষেত্রেই, যখন বৃষ রাশিতে তখন বৃষ রাশি রিলেটেড ফল, মানে আপনাদের থেকে সপ্তমের ফল, আর মিথুনে গেলে পরে অষ্টমের ফলও কিন্তু আপনাদেরকে দেবে। শুক্র নৈসর্গিকভাবে শুভ গ্রহ হিসেবে মানা হয় এবং তার পজিটিভ রেজাল্ট আপনারা জীবনে অবশ্যই পাবেন। বৃহস্পতি মিথুন রাশিতে সারা মাস জুড়ে থাকতে চলেছে এবং এখানে জুলাই মাসের কিছুদিন আপনারা কিন্তু শঙ্খ যোগের একটা শুভ যোগ পাচ্ছেন, সেটাকেও আপনাদেরকে কাজে লাগাতে হবে। পাশাপাশি সূর্য মিথুন রাশি থেকে কর্কট রাশিতে ষোলোই জুলাই গোচর করে যাবে, যেটা আপনাদের জন্য খুবই পজিটিভ, কারণ নবমে সূর্যের অবস্থান আপনাদের কিন্তু কিছুটা ভাগ্যের ভালো, ওই জন্যই বললাম যে বাধাগুলো কেটে যাওয়ার একটা ব্যাপার। পাশাপাশি রাহু কুম্ভ রাশিতে, কেতু অ্যাজ it is সিংহ রাশিতে এবং মঙ্গল আপনাদের অধিপতি তিনি কিন্তু ছাব্বিশে জুলাই পর্যন্ত থাকতে চলেছেন অবশ্যই সিংহ রাশিতে, তারপরে কন্যা রাশিতে তার গোচর হবে। ফলে এগুলো একটা পার্ট জীবনে এগিয়ে চলবার পথে কোথাও না কোথাও বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের মন যেহেতু সরল, সেই কারণে সহজে সবাইকে বিশ্বাস করে অনেক সময় ঠকতে হতে পারে। এই বিষয়টাকে একটুখানি আপনারা গুরুত্ব দেবেন, কারণ আমার মনে হয় এইভাবে ঠকে গেলে পরে জীবনে কিন্তু সমস্যা বাড়ে, কারণ মনে কষ্ট শুরু হয়। তো এই ব্যাপারগুলোকেই খেয়াল করবেন। প্রথমে আসবো আপনাদের স্বাস্থ্য নিয়ে আলোচনা।
হেলথের ব্যাপারে বৃশ্চিক রাশিকে খেয়াল রাখতে হবে। পৃথিবীর সব কাজ এক মাসে করা সম্ভব নয়, সময় লাগবে। ধৈর্য ধরুন, চেষ্টা করুন, অবশ্যই হবে। একদিনে হবে না, একদিন ঠিক হবে, এইটা খালি মেনে চলুন, এটাই আপনাদের মূল মন্ত্র। লিভারের একটু গন্ডগোল হতে পারে, পেটের কমপ্লেন নিয়ে অলরেডি অনেকেই ভুগছেন, আমার কাছে রেগুলার বেসিস প্রচুর আমি ফোন টোন পাই। তার সঙ্গে সঙ্গে এই জুলাইতে এটা একটু বাড়তে চলেছে, ফলে এই ব্যাপারটাকে আপনাদেরকে খেয়াল রাখতে হবে এবং সেই মতো প্রিকশনসও নিতে হবে, খেয়াল করুন, এক নম্বর। দ্বিতীয়ত, বৃশ্চিক রাশির যারা মহিলা রয়েছেন তাদের গাইনো রিলেটেড প্রবলেম বারবার একটা সম্ভাবনা রয়েছে। তো যখনই এই ধরনের সমস্যা হবে সেটাকে চেষ্টা করবেন ডাক্তার দেখিয়ে ওষুধপালা করে ঠিক করে নেওয়ার, নাহলে কিন্তু যত আপনারা ইগনোর করবেন সমস্যা কিন্তু বাড়বে। খেয়াল রাখবেন অবশ্যই কিন্তু দশমে কেতু বসে রয়েছে, এইটা একটা ব্যাপার। চলে আসবো তার পরবর্তীতে অবশ্যই অর্থ নিয়ে আলোচনা। আর্থিক ক্ষেত্রে শুরুতেই যেটা বলছিলাম, আর্থিক প্রাপ্তির একটা যোগ রয়েছে, অর্থাৎ অনেকদিন ধরে টাকা পয়সা পাওয়ার কথা ছিল, পাচ্ছিলেন না, আটকে ছিল, আটকে টাকা ফেরত চলে আসবে। কি ব্যবসায়ী কি চাকরিজীবী আপনারা কোথাও ইনভেস্ট করেছেন, ইনভেস্টমেন্টের কোনো রিটার্ন পাচ্ছিলেন না, সেই রিটার্ন ফেরত আসবার একটা শুভ যোগ রয়েছে। পাশাপাশি আরো একটা জিনিস যেটা আমি খুব ভালো এখানে বুঝতে পারছি, সেটা হচ্ছে যত সময় যাবে তত কিন্তু বিষয়গুলো আস্তে আস্তে আপনাদের ফেভারে কাজ করবে, পজিটিভে হতে শুরু করবে। ধৈর্য ধরে চেষ্টাটা জারি রাখতে হবে, এটাই হচ্ছে মূল মন্ত্র। চলে আসবো এর সঙ্গে সঙ্গে আর্থিক বিষয়ের ক্ষেত্রে মাসের শুরুতে আপনারা একটা প্ল্যানিং রেডি করে নিন। যত ভালো প্ল্যানিং হবে তত ভালো আপনারা রেজাল্ট পাবেন। এই বিষয়টাকে মাথায় রাখুন, এটাকে অ্যাকসেপ্ট করুন যে আমাকে যাই ইনকাম হোক যাই খরচ করি একটা টাকা আমাকে সেভিংস করতে হবে এবং সেটা কাজে লাগান। জুলাই মাস ইনভেস্টমেন্টের জন্য আপনাদের জন্য খুব ভালো, তো অবশ্যই সেটা চেষ্টা করবেন, নিশ্চিত রূপে ভালো ফলাফল পাবেন, দুশ্চিন্তার কোনো কারণ নেই। প্রথম। নাম্বার টু হচ্ছে যে এই যে টাকাটা এলো ইনভেস্টমেন্টের জন্য আপনারা ফিক্সড ইনভেস্টমেন্ট করবেন, অর্থাৎ ওই ফাটকাতে নয়, একটা বাড়ি বা একটা বড় কোনো এসআইপি এগুলোতে ইনভেস্ট করুন, সেক্ষেত্রে রিটার্নটা আপনারা ভালো পাবেন। চলে আসবো এরপর অবশ্যই আপনাদের কেরিয়ার নিয়ে আলোচনায়। কেরিয়ারের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, ক্রমশই কিন্তু কেরিয়ারে আপনাদের নাম, ফিনাম, সুনাম এগুলো বাড়তে চলেছে। আপনাদের যারা চাকরিজীবী রয়েছেন তাদের জন্য জুলাই মাস নিজের দর কষাকষি, এক কোম্পানি থেকে অন্য কোম্পানিতে যাওয়া, যারা জব করছেন না, কোনোভাবে জবলেস রয়েছেন, তাদের জব পাওয়া, সমস্ত দিক থেকেই কিন্তু একটা পজিটিভ ভাইবস নিয়ে আসছে। অর্থাৎ সমস্ত দিকের একটা পজিটিভিটি আপনারা ফেস করবেন। অ্যান্ড এটা চলবে, এটা সুদূর প্রসারী ফলাফল আছে। এরকম নয় যে এক মাস থেকে যোগটা কেটে গেল, এরকম নয়, লং টার্ম চলবে। আমি বলবো শুরুতেই এটাকে কেপেবল করে নিতে হবে, কাজে লাগিয়ে নিতে হবে, এইটা মেনটেন করুন। এক। নাম্বার টু বলবো, যারা সরকারি চাকরির সঙ্গে যুক্ত তারা হঠাৎ করে কোনো অফিস পলিটিক্সের সম্মুখীন হতে পারেন, সেই বিষয়টাকে একটুখানি গুরুত্ব দিন, কারণ এই ধরনের সমস্যা হলে পরে প্রবলেম বাড়তে চলেছে, এটা মাথায় রাখুন। চলে আসবো তার সঙ্গে সঙ্গে যে বিষয়টা নিয়ে বলবো, যারা ব্যবসা করেন, ব্যবসায়ীদের জন্য তো পোয়া বারো। জুলাই মাস ব্যবসায়ীদের জন্য পজিটিভ রেজাল্ট, সুনাম, যেখানে কাজ করছেন তার অনেক দূর থেকে অর্ডার আসা, কাজ আসা, এই ব্যাপারগুলো চলবে। বিশেষ করে যারা কনসালটেন্সি সার্ভিসে রয়েছেন তাদের তো কাজ করে শেষ করতে পারবেন না, ওই জন্যই প্রথমে বলেছিলাম স্বাস্থ্যের ব্যাপারটাকে বিশেষভাবে খেয়াল রাখতে, এগুলো মাথায় রাখুন। যারা মনে করছেন বৃশ্চিক রাশির ব্যবসা শুরু করবেন, আর মনে করবার দরকার নেই, শুরু করে দিন। এক। দু নম্বর হচ্ছে, শুরু করবার আগে যে ব্যবসাটা ভেবেছেন সেই ব্যবসাটা আপনার জন্মছকের সঙ্গে প্রপারলি যায় কিনা সেটা একটু জ্যোতিষীর মাধ্যমে জেনে নিন, প্রথম। দ্বিতীয় যেটা বলবো সেটা হচ্ছে যে এই পুরো বিষয়টার মধ্যে জ্যোতিষীয় অ্যাডভাইস অনুযায়ী যদি আপনারা এগোন তাহলে কিন্তু সফলতার সুযোগ সর্বোচ্চ হয়ে যাবে, এই বিষয়টা মাথায় রাখবেন, ব্যাস তাহলেই হবে। এবার চলে আসবো আমরা রিলেশনশিপ নিয়ে আলোচনা। রিলেশনশিপের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, কিছু সম্পর্ক অনেকদিন ধরে ভালো লাগতো, বলে ফেলুন। জুলাইতে কিন্তু প্রিয়জনকে নিজের কথা বলবার মাস, অবশ্যই তার একটা বিশেষ পজিটিভ আপনারা পাবেন। বেশিরভাগ ক্ষেত্রেই যদি আপনারা ভালোবাসার কথা জানাচ্ছেন তার রেজাল্ট কিন্তু পজিটিভে আসবে, হ্যাঁতে আসবে, নিশ্চিন্তে থাকুন। এক। নাম্বার টু হচ্ছে যারা দাম্পত্য জীবনের মধ্যে রয়েছেন তারা ছোটখাটো ভ্রমণ, পারিবারিক শুভ কোনো অনুষ্ঠানে যোগদান, এগুলোর মাধ্যমে কিন্তু একটা আলাদাই মানসিক আনন্দ খুঁজে পাবেন, যেটা খুব ভালো হতে চলেছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য। সো এটাকে ক্যাপেবল করুন, নিশ্চিত ভালো হবে। চলে আসবো এরপর যারা প্রেম জীবনে রয়েছেন তাদের জন্য। তাদের কিছু কিছু মানুষের বিবাহের জন্য শুভ যোগ খুলছে, সেটাকে কাজে লাগান প্রথম। দ্বিতীয়ত বলবো, বিবাহের ক্ষেত্রে যদি কোনো জায়গায় আপনাদের কথাবার্তা চলছিল, যারা কোনো রিলেশনশিপে নেই কিন্তু এমনি, তাদের ক্ষেত্রেও কিন্তু বিবাহের কথাবার্তা অনেক দূর এগিয়ে ফাইনাল হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা সিঙ্গেল রয়েছেন তাদেরকে বলবো সঙ্গী নির্বাচনের ক্ষেত্রে কি জাতক কি জাতিকা একটু ভালো করে প্যারামিটার্সগুলো চেক করে নিন, যে যার সঙ্গে সম্পর্কে যাচ্ছেন লং টার্ম সম্পর্কে থাকতে পারবেন কিনা। ছুটকো ছাটকা দশ দিন পনেরো দিন দু মাস পাঁচ মাসের জন্য রিলেশনশিপে গিয়ে লাভ নেই, ওতে আপনাদের মনের কষ্ট বাড়বে। এটা হচ্ছে আমার পক্ষ থেকে অ্যাডভাইস সম্পর্কের ক্ষেত্রে। আর অন্যের শোনা কথা শুনে প্রেমিক প্রেমিকা বা যারা দাম্পত্য সম্পর্কে রয়েছেন নিজেদের মধ্যে ঝগড়া করবেন না, এটা একদম গাঁট বেঁধে নিন, কারণ জুলাই মাসে এইভাবে আপনাদের মানসিক অস্থিরতা তৈরির চেষ্টা চলবে, সেটা মাথায় রাখুন, এটা খুব প্রয়োজনীয়। চলে আসবো শিক্ষা নিয়ে আলোচনা। কম্পিটিটিভ এক্সাম রেজাল্ট খুব ভালো হবে। যারা গবেষণার জন্য দেশের বাইরে যেতে চান বা এখানে গবেষণা করছেন তাদেরও অভূতপূর্ব সাফল্য জুলাই মাসে। আমার মনে হয় বৃশ্চিক রাশির নামেই জুলাই মাসটার নামকরণ করে দেওয়া উচিত, কারণ সব দিক থেকে একটা পজিটিভিটি খেয়াল করা যাচ্ছে। যারা নিম্নবিদ্যা বা কলেজ এডুকেশনের সঙ্গে যুক্ত তাদের বলবো যে ভালোর তো শেষ হয় না, মনোযোগ রয়েছে, একাগ্রতা রয়েছে, মোটিভেশন রয়েছে, সেটা আরো একটু বাড়িয়ে ফেলুন, দেখবেন পজিটিভিটি বাড়তে থাকছে। মাথায় রাখুন, এগিয়ে চলুন, নিশ্চিত ভালো হবে। এক নাম্বার টু যেটা বলবো, যারা কলেজ এডুকেশনের সঙ্গে রয়েছেন তাদের মন একটু প্রেমজ সম্পর্কের দিকে যেতে পারে, অবশ্যই সেটা পার্ট অফ লাইফ হোক, কিন্তু খেয়াল রাখতে হবে পড়াশোনা থেকে যেন ফোকাসটা না সরে যায়, এটা মাথায় রাখুন। যারা অলরেডি ভাবছেন উচ্চশিক্ষার জন্য বাইরে যাবেন, নতুন কোনো গুরুর সান্নিধ্য নেবেন, তার কাছ থেকে কোনো ইনপুট নেবেন, অবশ্যই জুলাই মাস তার জন্য ভালো এবং প্রশস্ত, এগিয়ে যান। কোনো ডেটের সীমাবদ্ধতা নেই, যখন খুশি করতে পারেন। শিক্ষা লাভের জন্য সারা বছর ভালো এবং এক্ষেত্রে পঞ্চমে বসে থাকা শনি গ্রহ আপনাদেরকে খুব প্রোৎসাহিত করবে এবং সেই যোগাযোগ কম বেশি আনিয়ে দেবে, এটা একটা পজিটিভ দিক। চলে আসবো এরপর খুব প্রয়োজনীয় জিনিস, যেটা ভ্রমণ নিয়ে খুব কথাবার্তা চলছে। এই পয়েন্ট অফ ভিউটাতে আমি বলবো যে জুলাই মাসে ভ্রমণ এড়িয়ে যাওয়াই বুদ্ধিমানের কাজ। যদি কাজের জন্য যেতে হচ্ছে, ব্যবসার জন্য যেতে হচ্ছে এবং যেতে হবেই, সেক্ষেত্রেই যান। যদি কোনোভাবে পোস্টপোন করে অন্য সময় যাওয়ার সুযোগ থাকে, আগস্টে যাওয়ার থাকে, সেপ্টেম্বরে যাওয়ার থাকে, সেটা ওয়েল অ্যান্ড গুড, বাট জুলাইতে ভ্রমণ না করাই ভালো। যাদের যেতেই হচ্ছে তারা খেয়াল করে রাহুকালটা অ্যাভয়েড করে বেরোবেন, তাহলেই হবে। আর তার সঙ্গে সঙ্গে যারা বেড়াতে যাবেন ভাবছিলেন জুলাই মাসে, সেটাও একটু রদ করে ধৈর্য ধরুন। দিন চলে যাচ্ছে না, কিন্তু সময় ভালো নয় ভ্রমণের জন্য, এটা জানিয়ে দিলাম, মাথায় রাখবেন। চলে আসবো এরপর শুভ অশুভ দিনের আলোচনা। আপনাদের জন্য চার তারিখ অবশ্যই ভালো। চার, নয়, তার সঙ্গে সঙ্গে আঠেরো এবং চব্বিশ আর আঠাশ তারিখ আপনাদের জন্য শুভ দিন। অশুভ দিনের তালিকায় আসছে সাত, সতেরো, ছাব্বিশ। এই দিনগুলো কিন্তু জুলাই মাসে আপনাদের সমস্যা তৈরি করবে, সতর্ক থাকুন। অবশ্যই এই দিনের পঞ্জিকা বলে দিলাম, ভালো কাজের ক্ষেত্রে দিনগুলো মেনটেন করবেন। চলে আসবো এরপর সতর্কতামূলক বিষয় নিয়ে আলোচনায়। চোখ বুজে বিশ্বাস করে এর আগেও ঠকেছেন, জুলাই মাসে এই ধরনের ভুল আর করবেন না, নিজেকে প্রতিজ্ঞা করুন। কোনো জিনিস যেটা কমের মধ্যে পাওয়া যায়, অর্থাৎ একটা ঘড়ি দুশো টাকাতেও পাওয়া যায়, আবার দু হাজার টাকাতেও পাওয়া যায়, আবার কুড়ি হাজার টাকাতেও পাওয়া যায়, বেসিক খরচা করে সেই জিনিসটা গ্রহণ করুন জুলাই মাসে। পয়সা বেশি আসছে মানেই বেশি খরচা করব, এই মেন্টালিটিটা থেকে বাইরে আসুন, বেটার হবে। চলে আসবো এরপর আপনার জন্য প্রতিকার নিয়ে আলোচনায়। প্রত্যেকদিন স্নানের জলে লাল চন্দন মিশ্রিত করে স্নান করবেন, সারা জুলাই মাস ধরে এটা করুন। আগস্ট মাসে আমায় thank you জানাবেন। আর তার সঙ্গে সঙ্গে প্রত্যেক দিন অবশ্যই সূর্য নমস্কার করবেন, সূর্যদেবকে জল অর্ঘ্য দেবেন স্নানের পর। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা আপনাদের জীবনে কোন ক্ষেত্রে উন্নতি চান, শিক্ষা নাকি স্বাস্থ্য নাকি প্রেম নাকি অর্থ, এটা কমেন্টে জানাতে ভুলবেন না। হর হর মহাদেব এই কথাটি কমেন্টে লিখুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মঙ্গল হোক। নমস্কার।